আপনারা কি জানেন এমন একটি নামাজ আছে যেই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সব কিছু চাওয়া যায়? প্রিয় দর্শক, সেই নামাজটি হচ্ছে সলাতুল হাজত নামাজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সলাতুল হাজতের দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে কিছু চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাকে তা দিয়ে দেয়। প্রিয় দর্শক, চলুন আজকের এই ভিডিওতে সলাতুল হাজতের দুই রাকাত নামাজ আমরা প্র্যাকটিক্যাল নিয়মে শিখি। প্রথমে কি করবেন আপনারা, জায়নামাজে দাঁড়িয়ে দোয়া পাঠ করে নেবেন। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। অতঃপর সলাতুল হাজত নামাজের নিয়ত করবেন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রকাতাই সলাতিল হাজতি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি।
আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা, আমরা এখন সানা পড়ব। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আমরা সূরাতুল ফাতিহা পড়ে নেব। যেহেতু নতুন ভাইদের জন্য, এজন্য আমি সূরাতুল ফাতিহা পাঠ করে নিচ্ছি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এখন যেহেতু সূরাতুল ফাতিহা শেষ হয়েছে, এখন আমরা অন্য একটি সূরা মিলিয়ে নেব। এক্ষেত্রে আমরা সংক্ষিপ্ত একটা সূরা মিলাবো, সূরাতুল মাউন। আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। প্রিয় বন্ধুরা, আমাদের দুইটা সূরা পড়া শেষ, সূরাতুল ফাতিহা এবং সূরাতুল মাউন। আমরা এখন রুকুর মধ্যে যাব।
আল্লাহু আকবার। আমরা এই জায়গার মধ্যে তিন তিন তাসবিহ পরিমাণ আমরা তাসবিহ পড়ে নেব। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। আমরা এখন রুকু থেকে উঠব। সামিআ আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। এরপরে আমরা সরাসরি সেজদার মধ্যে চলে যাব। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে একটি দোয়া আছে, আমরা দোয়াটা পড়ে নিলাম। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। আমরা দোয়াটা পড়ে আবার আমরা চলে যাব সেজদার মধ্যে। আল্লাহু আকবার। সেজদার মধ্যে একই সিস্টেমে আমরা পড়ে নেব সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। আমরা এখন সরাসরি দ্বিতীয় রাকাতে চলে যাব। আল্লাহু আকবার। আমরা এই জায়গায় সূরাতুল ফাতিহা পড়ে নেব। সর্বপ্রথম আউযুবিল্লাহ ও বিসমিল্লাহ সহ আমি পড়ে নিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এখন আমরা সূরাতুল ফাতিহা শেষ করেছি। এখন আমরা পড়ে নেব সূরাতুল কাউসার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার।
আমরা এখানে রুকুর মধ্যে একই নিয়মে তিনবার করে পড়ে নেব। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। এখন আমরা রুকু থেকে সরাসরি উঠে যাব। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। আমরা এ জায়গার মধ্যে তাসবিহ পড়ব। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি। অর্থাৎ আমরা দুই সেজদার মাঝখানে একটি দোয়া পড়ে নেব। আল্লাহু আকবার। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এখানে আমরা দুই বৈঠকের মধ্যে আমরা তাশাহুদটা পড়ে নেব। তাশাহুদ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখন আমরা তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাব। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। এখন আমরা রুকু থেকে উঠব। উঠে সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা, আমাদের তিন রাকাত শেষ হয়ে গেল। আমরা এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা পড়ে নেব। তাশাহুদ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।